নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, হানিমিস কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি টমেটোর আচার বানিয়ে দেখাবো। এখন তো বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, টমেটোর দামটাও খুব সস্তা। তো আমি আচারটি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি এখানে কতগুলো টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটো সাইজটা ছোটো ছোটো নিয়েছি, এটা কিন্তু দেখতে ভালো লাগবে সেই জন্য আমি নিয়েছি। এগুলো কী গো অরিত্র? টমেটো? টমেটো ভালো? তুমি টমেটো খাও? প্রথমে টমেটোগুলো ধুয়ে নেব, যেগুলো খারাপ আছে সেগুলো ফেলে দেবো, আর এই বোটাগুলো ছাড়িয়ে নেব। অনেক আছে ছোটো টমেটোগুলো পছন্দ করে না, কিন্তু ছোটো টমেটোগুলো খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, পাকা টমেটো নুন দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। খাবি অল্প? নাও সে একটু খাবে না? আমার কিন্তু খেতে দারুণ লাগে। টমেটো থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেব। উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। এই গরম কড়াই আচারের জন্য গোটা মশলা ভেজে নেব। আমি গোটা মশলা নিয়েছি, গোটা ধনে, গোটা কালো জিরে, গোটা মৌরি, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ, সব একসঙ্গে ভেজে নেব। ধোঁয়া লাগছে? তাহলে উঠে যাও ওইদিকে, ওইদিকে দাঁড়াও। মশলা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার ঢেলে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার কড়াই দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেল একটু কম লাগছিলো, তার জন্য আর 1 চামচ দিয়ে দিলাম। এবার তেলে দেবো দুটো তেজপাতা, দুটো এলাচ, এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, দু টুকরো দারচিনি। টমেটো থেকে জল ঝরে গেছে, এবার দিয়ে দেবো।
কম আঁচে ঢাকা দিয়ে ভাজবো। ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নেব। এইভাবে চাপা দিয়ে দিয়ে ভাজবো। একদম মিহি করে গুঁড়ো করবো না, একটু দানা দানা থাকবে সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি এখানে মিষ্টি শিরার পাটালি নিয়েছি, পাটালিটা ভেঙে নেব। তা আমি এর আগের ভিডিওতে দেখেছিলাম আমরা মিষ্টি শিরা বাড়িতে কিভাবে পাটালি বানাই। তোমরা চাইলে চিনিও দিতে পারো বা গুঁড়ও দিতে পারো। আমার কাছে শিরার পাটালি আছে, এটাই দিচ্ছি। বাড়িতে শিরা বেশি হলে আমরা কিন্তু ফেলে দিই না, এইভাবে পাটালি মেরে রেখে দিই, অনেক দিন ধরে ভালো থাকে, নষ্ট হয় না। সুন্দর কালারের জন্য দেবো একটু হলুদ গুঁড়ো, আর হালকা ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো। এইভাবে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো নাড়তে হবে। টমেটোগুলো আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার দেবো সাদা নুন, অল্প একটু বিট নুন। 15 মিনিট মতো টমেটো নেড়ে নিয়েছি। এবার আমি পাটালি দিয়ে দেবো।
সবটা দেবো না, একবার চেক করে দেখে নেব, যদি মিষ্টি লাগে তখন আবার দেওয়া যাবে। এই যে পাটালি খাচ্ছে, ভালো। বাকিটা দিয়ে দেবো। আমি 750 গ্রাম মতো টমেটো নিয়েছি আর 500 গ্রাম মতো পাটালি দিলাম। আচার একটু মিষ্টিটা বেশি দিতে হবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। এই রসে আরও কিছুক্ষণ নেড়ে টমেটো সিদ্ধ করে নেব, একদম মাখা মাখা করে নিতে হবে। অনেকটা রস মরে গেছে। এবার দেবো পাকা তেঁতুলের গাদ। তেঁতুল দিতে জিভে জল চলে আসছে। অনবরত এইভাবে নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। আচার প্রায় শেষের দিকে। এই আচারটা যাতে অনেকদিন ধরে ভালো থাকে তার জন্য দেবো ছোটো চামচে 2 চামচ ভিনিগার। এটা আচারটা অনেকদিন ধরে ভালো থাকবে। এই যে মাখা মাখা হয়ে গেছে। এবার দেবো ভেজে রাখা মশলা গুঁড়ো। তা বন্ধুরা, এই মশলা দেওয়াতে যা সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার জিভে জল চলে এসছে। হয়ে গেছে, নামিয়ে দেবো। আচার কে খাবে গো? অরিত্র খাবে আচার? খাবে না? অরিত্র বলছে আচার খাবে না। তা বন্ধুরা, রংটা কত সুন্দর হয়েছে, আর এখনও গরম আছে, ঠান্ডা হলে আমি বয়ামে ভরে নেব। না বাবু খাবে না? একটু না, মাঠে যাবে না। ভালো ভালো না? ঝাল? অরিত্র ঝাল লেগেছে। সত্যি বন্ধুরা কি বলবো, দারুণ লাগছে খেতে।
আর খাবে? ঝাল লাগছে? ঝাল নেই তো? আচার অনেকে অনেক রকমভাবে বানায়, তা আমি আমার মতো করে বানালাম। তো এইভাবে tomato achar বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।